বর্ষা আসতেই প্রতি বছর গঙ্গা নদীতে ভাঙন দেখা যায়। Malda র মহানন্দা টোলায় গঙ্গা নদীতে ভাঙন দেখা গিয়েছে। এতেই রাজ্য সরকারের সেচ দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করল তৃণমূল বিধায়ক। রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায় বলেন, দপ্তর প্রতিবার বর্ষার সময় গঙ্গা ভাঙন রোধের কাজ করে। এই কাজটা যদি শুকনা মরশুমের সময় করে তাহলে এই পরিস্থিতি সৃষ্টি হয় না। বিধায়কের এই মন্তব্যই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। আর এই ইস্যুতে কার্যত বিধায়কের পাশে দাঁড়িয়েছে বিজেপি।
গঙ্গা গোমুখ থেকে উঠল হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে সকরিকুলি ঘাট হয়ে গঙ্গা বাংলায় প্রবেশ করছে। Malda জেলার রতুয়া ১ নম্বর ব্লকের কাটাহাদিয়ারা, তারপরেই পাশেই বিহারের কাটিহার জেলার আমদাবাদ ব্লক। আমদাবাদ ব্লক এবং রতুয়া ব্লক কাটাহাদিয়ারা, আবার নিচে হচ্ছে ভূতনি দিয়ারা। কাটাহাদিয়ারা না বাঁচলে ভূতনি দিয়ারা বাঁচবে না। শ্রীকান্ত টোলা, কান্তটোলা, আমিরচাঁদ টোলা, বলিরাম টোলা, জিতুটোলা, বীরুটোলা, খাকচা বন্যা, টিকলিচর, ড্রাইভার হাজি টোলা, পশ্চিম রতনপুর, ভাসারাম টোলা, Khasmahal, left bank of Ganga, গঙ্গার ভাঙনে বিপর্যস্ত। 10 কিলোমিটার মাটি গঙ্গা কেটে চলে এসছে শ্রীকান্ত টোলার দিকে, বাংলার দিকে। আমরা ঘরবাড়ি কেটে যাচ্ছে গঙ্গার ভাঙনে, শ্রীকান্ত টোলার অবস্থা খুব খারাপ। তাই কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনা, গঙ্গা ভাঙন রোধ করছে না। আমরা উত্তর ভারতের জলটা যেটা বাংলায় ঢুকলো, পুণ্যস্বরূপ পেলাম মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে। আর উত্তর ভারতের পাপগুলো আমাদের গঙ্গা ভাঙন। গঙ্গাকে যদি তার পুরাতন কোর্সে ফেলে দেওয়া যায় ড্রেজিং করে, তাহলে Malda, মুর্শিদাবাদ, নদিয়ার গঙ্গা ভাঙনের গল্প শেষ। এবং রাজ্য সরকারের সেচ দপ্তর তারা কাজ করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। এই কাজটা যদি আগে করে সেচ দপ্তর, তাহলে এই ভাঙন থেকে রক্ষা পায়। সেচ দপ্তরের কাজ পূজার আগে কাজ করে শুধু পূজা বোনাসের জন্য নয়, গঙ্গা ভাঙন রোধের জন্য। অনতিবিলম্বে সেচ দপ্তর শ্রীকান্তটোলা, কান্তটোলা, মেচেটোলা, রামটোলা, লেফট ব্যাংক অফ গঙ্গার হাজার হাজার 1 লক্ষ লোক, 28,000 ভোটার কোথায় যাব? অনতিবিলম্বে মাননীয় সেচ মন্ত্রী দৃষ্টি দিন, তার দপ্তর কাজ কিন্তু করছে না।
আমরা বারে বারে এটা বলে আসছি যে ইরিগেশনের গঙ্গার ভাঙনের কাজটা শুখা মরশুমে করার কথা। আমরা বারে বারে এটা বলি, কিন্তু প্রতিবারই দেখি কন্ট্রাক্টরদের এক অংশের সঙ্গে যুক্ত হয়ে আধিকারিক এবং কিছু নেতারা এই কাজটাকে বর্ষার সময় করে। কারণ বর্ষার সময় যদি এই কাজটা হয় তাহলে চুরি করতে সুবিধা হয়, অবস্থা কত বোল্ডার পড়লো সেটা জলের মধ্যে ঢুকে যায়। আজকে এই জন্য ভাঙনটা হচ্ছে। আজকে সমর মুখার্জি রতুয়ার প্রবীণ এমএলএ, তিনিও এই কথাটা সমর্থন করলেন আজকে, যে তিনিও আজকে বলছেন যে গঙ্গার ভাঙনটা শুখা মরশুমে ভাঙনের কাজটা করা দরকার। বিজেপির কথাটাকে তিনি সমর্থন করছেন। তাইলে সরকারের টাকাটা, মানুষের টাকাটা নষ্ট হয় না। আর এইসব তৃণমূলের কিছু নেতা আর আধিকারিকরা চুরি করে খেতে পারে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।